নমস্কার, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আমি স্নেহাশিস মুখার্জি। যেমনটা আপনারা দেখছেন যে আমি এখন মোহনবাগান গ্রাউন্ডের বাইরে দাঁড়িয়ে আছি এবং আজকে কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস ছিল, সামনেই জামশেদপুর ম্যাচ। তবে সবার নজর যার উপর ছিল সেটা হচ্ছে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট। তিনি আজকে প্র্যাকটিস শুরু করেছিলেন, কিন্তু প্রথম কিছুটা প্র্যাকটিস করার পর তাকে দেখা যায় কিন্তু আইস প্যাক নিয়ে বাইরে বেরিয়ে আসতে। তো আপাতত যেটুকু বোঝা যাচ্ছে যে হয়তো জামশেদপুর ম্যাচে তাকে দেখা যাবে না। তবে ভালো খবর একটাই যে অনিরুদ্ধ থাপা কিন্তু পুরো প্র্যাকটিস করেছেন এবং তার সাথে আজ আপুজাকে কিন্তু পুরো প্র্যাকটিস করতে দেখা যাচ্ছে। গতকাল তিনি আধ ঘন্টা প্র্যাকটিস করে বেরিয়ে গেছিলেন, কিন্তু সেটা কোনো চোট বা কোনো এর জন্য নয়। আজকে তিনি পুরো প্র্যাকটিস করেন এবং আজকে প্র্যাকটিসে কিন্তু কোচ মোলিনা ডিফেন্সে তিনজন অথবা ডিফেন্সে চারজন, এই দুটো ফরমেশনে কিন্তু প্র্যাকটিস করিয়েছেন। তো কোন ফরমেশনে তিনি জামশেদপুর ম্যাচে নিজেদের প্লেয়ারকে নামান সেটার উপর এখন নজর থাকবে। অবশ্যই চারজন যদি ডিফেন্সে তিনি খেলান তাহলে কিন্তু অবশ্যই দীপেন্দু একটা চান্স হয় রাইট ব্যাক পজিশনে, অথবা মানবীরকেও আমরা দেখতে পারি, যেটা আগেও আমরা দেখেছি যে রাইট উইং ব্যাক পজিশনে মানবীরকেও খেলাতে। তো সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে তিনি কোন প্লেয়ারদের কোন পজিশনে খেলান। বাট আপাতত যা খবর, আশিক কুরিয়ানকেও কিন্তু আজ অনেকক্ষণ প্র্যাকটিস করতে দেখা যায়, তাকেও অনেকটাই ব্যবহার করেন, লিস্টন কোলাসোর থেকেও বেশি ব্যবহার করতে দেখা যায় কোচ মলিনাকে। তো গ্রেগ স্টুয়ার্টকে বাদ দিলে বাকি সমস্ত প্লেয়ারটাই যথেষ্ট ফিট এবং আশা করা যাচ্ছে যে মোহনবাগান পুরো ফিট হয়েই নামছে জামশেদপুরের বিরুদ্ধে। তবে প্র্যাকটিসের শেষে অনেক প্রচুর মোহনবাগান সমর্থক মোহনবাগান ফ্যান ক্লাব থেকে এসেছিলেন। তারা মানবীর বলুন, দিমিত্রি পেট্রাটস বলুন, জেমি ম্যাকলারেন বলুন, আর হচ্ছে আমার কামিন্স বলুন, অথবা কোচ মোলিনা, সবাইকে অভ্যর্থনা দিলেন, অনেক উপহার দিলেন এবং তাদেরকে উজ্জীবিত করলেন জামশেদপুর ম্যাচের জন্য, অনেক গুড লাক উইশও করলেন। তো সেই সমস্ত ভিজুয়াল থাকছে আপনাদের জন্য, অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের ভিজুয়াল থাকছে, সেই সমস্ত ভিজুয়াল আপনারা দেখে নিন। তবে আপাতত যেটাই খবর যে গ্রেগ স্টুয়ার্টকে কার্যত পাচ্ছে না মোহনবাগান, তাকে ছাড়াই হয়তো জামশেদপুরের বিরুদ্ধে দেখা যাবে মোহনবাগান দলকে। বাকি সমস্ত ভিজুয়াল দয়া করে আপনারা দেখুন।